বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি আপনাদেরকে খুব সহজ এবং সচরাচর এই জিনিসটা অনেকে জানে না যে ফল দিয়েও যে রূপচর্চা করা যায়, আমি সেটা দেখাবো। এটা স্কিন ভালো থাকে, বলিরেখা পড়ে না, টান টান থাকে, অনেক দিন পর্যন্ত মানুষ জোয়ান থাকবে, মানে বুড়া বুড়ো ভাব আসবে না, স্কিন টান টান হবে। যেহেতু ফলে ভিটামিন, প্রচুর পরিমাণ ভিটামিন থাকে। এখন যেহেতু আমের সিজন, প্রচুর পরিমাণ আম পাওয়া যায়। আমরা যখন আম খাবো তখন একটু আম অল্প একটু আমরা রূপচর্চার কাজে ব্যবহার করব, তাহলে আমাদের স্কিন ভালো থাকবে, আমাদের বার্ধক্য আসবে না। প্রথমে আমার যেটা সবসময় আমি করি কমন, তেল আগে ম্যাসেজ করি। তেল ম্যাসেজ করলে স্কিনে তেমন কোনো ক্ষতি হয় না, দেখতে পাচ্ছেন। এখন একটু গোলাপ জল নিয়ে নিব, দেখতে পাচ্ছেন গোলাপ জল নিয়ে নিলাম। এখন এটার ভিতরে আমার তৈরি বেসন, মুসুরির ডাল, ডালের গুঁড়ো, তারপর মুসুরির ডালের গুঁড়ো, হলুদের গুঁড়ো, শুকনো হলুদের গুঁড়ো, একটু ময়দা আর একটু আমি একটু গুঁড়া দুধ মিশিয়েছি, একটু ময়দা, একটু গুঁড়া দুধ আর একটু চালের গুঁড়া, এই কয়টা উপকরণ আর একটু আমের পিউরি নিয়েছি। এখন যেহেতু প্রচুর আম পাওয়া যায়, আম কিন্তু স্কিনের জন্য অনেক ভালো। তারা আম খেলে খোসাটাও যদি মুখে ঘষেন তাও দেখবেন অনেকে স্কিন ভালো থাকবে। এই যে দিচ্ছি আম, মুসুরির ডালের বেসন সঙ্গে, এই যে বেসনের সঙ্গে আমের পিউরি দিয়েছি। এটা স্কিন একদম টান টান রাখে, যেহেতু এটা প্রচুর পরিমাণে ভিটামিন এ, অনেক ভিটামিন আছে আম খেলে, দেখতে পাচ্ছেন। এটা দিয়ে তিন চার মিনিট ম্যাসেজ করবেন, এভাবে পাঁচ মিনিট ম্যাসেজ করবেন, তাহলেই হয়ে যাবে। এটা শুকানোর জন্য রাখছি।
প্রথমে তেল ম্যাসেজ করে নিয়েছি, তারপরে মসুরির ডালের সঙ্গে চালের গুঁড়া, হলুদের গুঁড়া, ময়দা আর একটু গুঁড়া দুধ আর একটু গোলাপ জলের পানি দিয়েছি আর আমের পিউরি দিয়েছি। এটা দিয়ে এই বেসনটা হাতে ম্যাসেজ করে পাঁচ থেকে সাত মিনিট রাখবেন, দেখবেন কত স্কিন সুন্দর হয়। এখন আমি এটা একটা ভেজা টাওয়াল দিয়ে মুছে ফেলছি, দেখতে পাচ্ছেন। এটা আপনি মুখে, হাতে সব জায়গায় দিতে পারবেন, পায়ে, খুবই ভালো। দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখতে পাচ্ছেন কি সুন্দর হয়েছে স্কিন, দেখতে পাচ্ছেন। এটা যেহেতু প্রাকৃতিক, শরীরের কোনোই ক্ষতি করবে না। আম খেলেও স্কিন ভালো থাকে, স্কিনে দিলেও স্কিন ভালো থাকে। এটা আসলে আম ভিটামিন এ প্রচুর পরিমাণে, স্কিন উজ্জ্বল হয়, সুন্দর হয়, চোখের দৃষ্টি ভালো হয়। ভিটামিন এ চুলের জন্য এবং ত্বকের জন্য খুবই ভালো। তো সুধী দর্শক, আপনারা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক দেবেন। এটা প্রাকৃতিক সহজ রূপচর্চার বিষয়ে, শরীরের যত্নের বিষয়ে দেখিয়ে দিলাম। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকেন, সুস্থ থাকেন, শরীরের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।